মাঝে মাঝে যখন মাছ মাংস খেতে ভালো লাগে না তখন হালকা কিছু সবজি যেমন ডাল, ভর্তা, ভাজি এগুলো হলে অনেক ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle থেকে ফারজানা আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা যারা আজকে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যেহেতু আমরা মা মেয়ে দুইজন শুধু খাই, তো দুপুরবেলা মনে হলো ঝটপট করে একটা রান্না করি। আমি তো প্রেশার কুকারে রান্না করাটাই বেশি পছন্দ করি, আর মাখিয়ে রান্না করাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার মা সবসময় যে কোনো তরকারি মাখিয়ে রান্না করতো, কিন্তু আমার মা প্রেশার কুকারটা সবসময় ইউজ করতো না, কিন্তু পরিস্থিতির শিকার আসলে আমাদের ঢাকায় গ্যাসের সিলিন্ডার ইউজ করি, এই জন্য আমাদের অনেক কিছু হিসাব করে চলতে হয়। আর প্রেশার কুকারের রান্না আমার কাছে সবসময়ই ভালো লাগে। তো আমি আজকে রান্না করছি করলা ভাজি আর ডাল। আমি ডাল আবার পাতলা খেতে অনেক পছন্দ করি। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আমার পছন্দ পাতলা ডাল, আলু ভর্তা, করলা ভাজি এই ধরনের। হ্যাঁ, মাছ মাংস আমি একটু কমই পছন্দ করি। তো আমি মাখিয়ে এটা বসিয়ে দিলাম। আর আর একটা কথা, আমি আসলে পেজে যেহেতু নতুন কাজ শুরু করেছি, আমার অবশ্যই ভুল ত্রুটি হবে, এটা আমি জানি, আপনারাও জানেন। যারা যারা প্রথম কাজ করছেন, আপনারাও প্রথম যখন শুরু করেছেন আপনাদেরও অনেক ভুল ত্রুটি হয়েছে। তো অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশেই থাকবেন। ভালো এখন লাগবে না। তো যাই হোক, আমি সকালবেলা নাস্তা করে নিচ্ছি। আমার রুটি ছিল, রুটিটা একটু হালকা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এটা ছিল কর্মার মাংস। কর্মার মাংসটা একটু গরম করে নিয়েছিলাম শুকনা, আমার এরকম শুকনাই ভালো লাগে। তো কর্মার মাংস আর রুটি, রুটিটা পরোটা হয়ে গিয়েছে তেল দিয়ে ভাজার কারণে। তা আমি এখন এটা নাস্তা করে নিব। মেয়ে আগেই নাস্তা করে নিয়েছে, এজন্য আসলে একা একা আমাদের আসলে একা একাই খেতে হয়। মেয়ে আগে খেয়ে নেয়, আমার একটু খেতে দেরি হয়, যেহেতু আমি ওষুধ খাই আধা ঘন্টা খাওয়া পর তারপর খাওয়া শুরু করি। তারপরে এই যে গ্রিন টি আর কফি সকালবেলা এটা খাওয়ার পরে আমি নাস্তা করি।
এটা ইয়ে দাও তো, এটা রাখা,
আমি যে এখন ভয়েসটা দিচ্ছি, এই ভয়েসটা দিতে আসলে আমার অনেক সমস্যা হচ্ছে, কারণ ঢাকা শহরে তো ঘনবসতি এলাকা আর আশেপাশে অনেক সাউন্ড হয়।
তাড়াতাড়ি ভিডিও করতে।
আমি রাতের বেলাও যদি আমি ভিডিওর ভয়েস দিতে চাই তো রাস্তার সাউন্ড আসে, কুকুরের ডাক আসে, যেটা অনেক সমস্যা হয়। তো এই সময় যে আমি কথা বলছি না, তারপরও পাশের বিল্ডিং একদম লাগানো, সেখান থেকে সাউন্ড আসছে, তারা কথা বলছে। তো কি করব, এজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমরা তো এটা সবাই বুঝি, এজন্য কিছু বলার নেই। তো আমি নাস্তা করে নিয়ে তারপর আবারও কাজ শুরু করব। আমাদের মেয়েদের জীবন তো কাজ করা, কাজ ছাড়া আর কি আছে। আর কাজ না করলে বসে থাকলে আবার শরীর অসুস্থ হয়ে যায়। আমরা যখন কাজ করি তখন মনে হয় এত কাজ এত কাজ, আবার যেদিন কাজ থাকে না সেদিন মনে হয় কি সময়ই যায় না, তাই না? তো এইদিকে এর মধ্যে আমি করলা ভাজিটা গিয়ে দেখলাম যে আমি যে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়েছি না, ওটার যে রাবারটা আছে রাবারটা ঠিক মতো সেট হয়নি, এজন্য বাতাসটা বের হয়ে গিয়েছে। আমি একটু মনে করেছিলাম যে তেল তেল হবে করলা ভাজিটা, অনেক মজা করে খাবো। আর এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজটা এমন হয়েছে, ডিপ ফ্রিজটা বরফ দিয়ে একদম পুরাই জমে গেছে। তো আমি ডিপ ফ্রিজটা খুলে রেখেছিলাম যে আমি আজকে ডিপ ফ্রিজটা পরিষ্কার করব। তো ইতিমধ্যে আমার নাস্তা খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর প্রেশার কুকারে যেটা বললাম করলা ভাজি যে বসিয়েছিলাম, ওটার ভাপটা বের হয়ে যাওয়ার কারণে আপনার একটু পুড়ে গিয়েছে। তো যাই হোক, আমরাই তো খাবো, কি আর করার। তো এই যে দেখতে পাচ্ছেন পরে আমি ভালো মতো ঢাকনাটা লাগিয়ে দিয়ে দেন আবার আমি চুলাটা অন করি। তো একটু দাগ লেগেছে, তারপর অনেক শুকনা হয়েছে, যেটা আমি চেয়েছিলাম যে একটু তেল তেল ভাব হবে, সেটা আর হয়নি। যে দেখতে পাচ্ছেন মাত্র দুইটা সিটি দিয়েছে, তাতেই হয়ে গিয়েছে। তাহলে এত সহজভাবে যদি রান্না করা যায় প্রেশার কুকারে, তাহলে কি দরকার। আর আমাদের আর আজকে আমি ইউজ করেছি কারেন্টের চুলা, ইন্ডাকশন কুকার, কারণ আমার গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গিয়েছে, তো তার জন্য আমাকে এটা ব্যবহার করতে হয় এখন। তো আমি করলা ভাজিটা এখন তুলে নিচ্ছি। এত মজা করে খেয়েছিলাম আজকে ভাত, কি বলবো। এই ভিডিওটা দুই দিন আগে। আর কোরমার মাংসটা ছিল শুকনা, হ্যাঁ, তো কোরমার মাংস খেতে চাইনি যদিও, কিন্তু মনে করলাম যে না, ডাল করলা ভাজি আর সাথে যদি এই শুকনা কর কোরমার মাংসটা হয় তাহলে খেতে অনেক মজা হবে। তো আমি অনেক মজা করে খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো আমি এখন ডালটা আবার প্রেশার কুকারে বসিয়ে দিব। প্রিয় আপুরা আমার, আপনাদের ভিডিও আমি অনেক দেখি, কিন্তু আসলে ঠিকমতো কমেন্ট করা হয় না। আপনাদের ভিডিও দেখে আমি এত মুগ্ধ হয়ে যাই, আমার খুব ভালো লাগে। জানি না আমি কোন দিন এইভাবে সুন্দর করে ভিডিও বানাতে পারবো। আর যেটা হয়েছে, আমার আসলে বাসাটা সেইভাবে মানে গুছানো আছে, কিন্তু সেভাবে আপনারা যেভাবে এত সুন্দর করে গুছিয়েছেন সেভাবে কিন্তু না। মাত্র আসলে চার বছরের আমার এই জিনিসপত্রগুলো কেনা বা সব কিছু করা। তো এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, শুনলাম মরিচের দাম নাকি অনেক বেড়ে গেছে, মরিচ নাকি এখন সোনার হরিণ হয়ে গিয়েছে। তো যাই হোক, এই জন্য মরিচগুলো আমি যত্ন সহকারে একটু রাখছি যেন নষ্ট না হয়, কারণ মরিচ তো ফ্রিজে রাখলে বেশিরভাগই নষ্ট হয়, ফেলে দিতে হয়। এই জন্য মরিচগুলো আমি ভালো মতো রাখলাম। আর আমি এখন ডালের পানি বসিয়ে দিচ্ছি। ডালটা এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে। আর ডালের পানিটা আমি জাল দিয়ে নিয়ে দেন আমি তেলের মধ্যে দিব। আপনারা এখন হয়তো ছোট বাচ্চার সাউন্ড পাবেন। হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চা আছে পাশের বিল্ডিংয়ে, তো এখানে কান্না করছে। কি করব বলেন, ওইভাবেই আসলে ভয়েস দিতে হচ্ছে, করার কিছু নেই। তো এই যে ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আজকে একটু মনে হয় ডালটা কম সিদ্ধ হয়েছিল, এই জন্য ডালটা আমার বাড়তে অনেক সময় লেগেছে। তো যাই হোক, ওই যে পানিও গরম হয়ে গিয়েছে। ইন্ডাকশন কুকারে আসলে রান্না করলে বিলটা একটু বেশি আসে, আর আমাদের মিটারে একটু সমস্যা আছে, তো মিটারে যখনই রিচার্জ করা হয় তখনই না টাকা কেটে নেয়। আর এদিকে আবার গ্যাসের চুলাটাও নষ্ট, মানে সব দিক দিয়ে বিপদ। তারপরও আলহামদুলিল্লাহ সব ঠিক আছে, এর মাঝেও চলছি। আপুরা, আপনারা হয়তো ভাবছেন তাই না যে আমি অনেক বেশি কথা বলি। আসলে অনেক বেশি কথা <laughs> বলি বলতে সারাদিন তো চুপ করে এইভাবে থাকা হয়, কথা তো বলা হয় না। মেয়ের সাথে আর কতটুকু কথা বলবো, তারপরে তো চুপ থাকা হয়। তো এখন ভয়েস যেহেতু দিচ্ছি তাই আপনাদের মাঝে কথাগুলো বক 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 করে বলতেই আছি। তো যাই হোক, আমার ডাল আমি এখন তেলের মধ্যে বাগার দিব। আপনারা কি বলেন জানি না। তো আমি এখন আমি কিন্তু অল্প তেল ব্যবহার করি, মাঝে মাঝে আবার অনেক বেশি দিয়ে দিই। আর এইবারে কুরবানির মাংস কি হয়েছে শুনুন। কুরবানির মাংসের মধ্যে এত তেল, কি বলবো। আমি যে অল্প করে তেল দিয়ে রান্না করি তারপরও মনে হয় তেল, শুধু তেল না চর্বি, এত মাংসের চর্বি আসছে কোত্থেকে আমি বুঝি না। আমি যে মাংস রান্না করার আগে আমি মাংস থেকে চর্বি আলাদা করে রেখে দিই, তারপরও মাংস রান্না করার পর কোত্থেকে জানি চর্বি হয়ে যায় মাংসগুলো, মানে খসখসা মাংস কিছু থাকে, বাকি সব চর্বি হয়ে যায়। আর চর্বি আসলে আমাদের তো খাওয়া ঠিক না। আর এত চর্বি যদি আমি যদি ফেলেই দিই তাহলে খাবো কি? মাংস জাস্ট কয়েকটা বের হয় আর বাকি সব চর্বি। কি বলবো আর, মনে হচ্ছে যে চর্বি মনে হয় অটোমেটিক মনে হয় মাংস থেকে চর্বি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার ডালটা এখন আমি তেলে দিয়ে দিলাম। দেখুন, আমি পাতলা ডাল খুব পছন্দ করি, আমার ঘন ডাল তেমন একটা ভালো লাগে না। আপনাদের ভাইয়া আবার পাতলা ডাল খেতে চায় না, ঘন ডাল পছন্দ করে, কিন্তু আমার কাছে আবার এই ডালটাই ভালো লাগে।
আমার ভিডিওগুলো একটু আপনাদের কাছে অন্যরকম লাগবে, কারণ আমি তো কোনো মনিটাইজেশন পাইনি, এজন্য আমি কোনো মিউজিক বা কোনো কিছু দিতে পারছি না। আমার ভয়েস ছাড়া আমি আর কোনো কিছু দিতে পারছি না, এর জন্য হয়তো বা আমার ভিডিওগুলো আপনাদের কাছে তেমন একটা ভালো লাগবে না। তো প্লিজ কষ্ট করে দেখে নেবেন। তো আমি এখন আমার ফ্রিজের বক্সগুলো সব বের করে নিব। ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, এই জন্য বরফগুলো সব খুলে গিয়েছে দেখুন। তো আমি এখন বক্সগুলো সব বের করে নিব। এই বক্সগুলোর মধ্যে যে কি আছে আমি নিজেও জানি না, কখন কি রেখেছি। আর আমি সবজি কেটে কেটে অনেক সবজি কিন্তু ফ্রিজে রেখেছি, কিন্তু আমার জানা নেই। তো আমি আজকে সব বের করে আলাদা করব। অনেকগুলো ডাল বাটা অনেক কিছু আছে, তো আমি এখন বের করে সবগুলো তারপর ফ্রিজটা পরিষ্কার করব। আর বড় ভিডিও দিতে গেলে এটাই সমস্যা হয় যে আসলে কি ভয়েস দিব, কি এত কথা বলবো, তারপরে তো নতুন। তো দেখতে পাচ্ছেন বক্সগুলো সব বের করে রেখেছি। বক্সগুলো আবার ক্লিন করতে হবে, বক্সগুলো খুলতে হবে, কি আছে ভিতরে, তারপর ওইভাবে ঠিক করতে হবে। তা আমার নাস্তা খাওয়া শেষ, আমার রান্নাও শেষ, আমার সব কিছু শেষ হওয়ার পর আমি এখন খেতে বসেছি। দেখুন কত মজা করে খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার অনেক ভালো লেগেছে। এরকম তরকারি হলে আমার খুব ভালো লাগে।
সাবধানে খাও।
তো আমার ভিডিওটা আজকে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কোনো রকম, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট করবেন, আর পসিবল হলে শেয়ার করবেন। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। তার আগে দেখুন আমি ফ্রিজটা ক্লিন করেছি যে এখন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে অনেকগুলো জায়গা বের হয়ে গেছে, কারণ বরফ দিয়ে পুরাটা চারপাশে ভরা ছিল তো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।